কি কি কারণে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে আপনাকে রিটার্ন ব্যাক করে দিতে পারে। এক নাম্বার হচ্ছে পুলিশ কেস, দুই নাম্বারে হচ্ছে এক্সপায়ার্ড পাসপোর্ট, তিন নাম্বারে যেটা মাথায় রাখবেন সেটা হচ্ছে ফেক ভিসা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব কি কি কারণে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে আপনাকে রিটার্ন ব্যাক করে দিতে পারে। মানে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে আপনাকে অন্য কোনো কান্ট্রিতে যখন আপনি যাবেন, আপনাকে ওই কান্ট্রিতে ফ্লাই করতে না দিয়ে আপনাকে কি কি কারণে রিটার্ন ব্যাক করে দেবে। তো শুরু করছি আজকের ভিডিও। যেই যেই কারণে আপনাকে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে রিটার্ন দিতে পারে তার মধ্যে এক নাম্বার হচ্ছে পুলিশ কেস। পুলিশ কেস অথবা ফরেন ট্রাভেল রেস্ট্রিকশন। আপনার যদি কোনো পুলিশ কেস থাকে, সেই কেসের কারণে আপনার যদি ফরেন ট্রাভেল রেস্ট্রিকশন করা থাকে, তাহলে আপনাকে ফ্লাই করতে দিবে না বাংলাদেশ এয়ারপোর্ট থেকে। আপনাকে হয়তো বা ইমিগ্রেশন পর্যন্ত, ইমিগ্রেশনের পর থেকে আপনাকে আটকে দেবে। তো যদি আপনার কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট থাকে আপনাকে অ্যারেস্ট করে ফেলবে, আর যদি অ্যারেস্ট ওয়ারেন্ট না থাকে, শুধু রেস্ট্রিকশন থাকে, আপনাকে রিটার্ন ব্যাক করে দিবে। দুই নম্বরে হচ্ছে এক্সপায়ার্ড পাসপোর্ট। আপনি যদি এক্সপায়ার্ড পাসপোর্ট নিয়ে ফ্লাই করার চেষ্টা করেন, বা আপনি হয়তো বা খেয়াল করলেন না আপনার পাসপোর্ট এক্সপায়ার হয়ে গেছে, কিন্তু আপনি চলে গেছেন এয়ারপোর্টে, টিকিট করা আছে, আপনি টিকিট করে দেন ফ্লাই করার জন্য চলে গেলেন, বা টিকিটের বোর্ডিং পাসটা নিয়ে নিলেন, নিয়ে দেন ফ্লাই করার চেষ্টা করলেন, যদি ইমিগ্রেশন অফিসার আপনার পাসপোর্টটা ওইভাবে খেয়াল করে যে আপনার পাসপোর্ট এক্সপায়ার করে গেছে, তো আপনাকে হয়তোবা ফ্লাই করতে দিতে নাও পারে। সো এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে যে এক্সপায়ার্ড পাসপোর্ট নিয়ে আপনি ফ্লাই করতে না যাওয়াটাই ভালো। তিন নম্বরে যেটা মাথায় রাখবেন সেটা হচ্ছে ফেক ভিসা। আপনি হয়তোবা এমন বাংলাদেশে বা যে কোনো দেশেই বলেন না কেন, এমন অনেক রেকর্ড আছে যে আপনার পাসপোর্টে স্টিকার লাগানো আছে, বাট ওই স্টিকারটা ফেক। এমন অনেক অসাধু কিছু ব্যবসায়ী আছে তারা এগুলো করে, বা কিছু মানুষ আছে নিজেরাও এরকমভাবে চেষ্টা করে, হয়তোবা অনেকে মনে করতে পারে এই এটা হলে হয়তো চলে যাওয়ার পসিবিলিটিস থাকে, কিন্তু আসলে এরকমটা না। এখন সবকিছু অনলাইন, অনলাইনে চেক করলে সবকিছু ইমিগ্রেশন অফিসাররা দেখতে পারে। তো ফেক ভিসা হলে আপনি ফ্লাই করতে পারবেন না। আপনাকে আপনি যদি কোথাও থেকে ভিসা করেও নেন, আপনি সেই ভিসাটা ভালোভাবে ভেরিফাই করে নেবেন। চার নম্বরে হচ্ছে ফেক টিকিট। ফেক টিকিট নিয়ে যদি আপনি এয়ারপোর্টে যান, আপনি বোর্ডিং পাসই পাবেন না, কারণ আপনার ওই টিকিটটা, যেই টিকিট বোর্ডিং পাস দেওয়ার যে অফিসার থাকবে সে হয়তো আপনার ওই টিকিটটা তার সিস্টেমই পাবে না। তারপরও যদি আপনি ওইখানে ওই সময় ইনস্ট্যান্ট টিকিট করে যেতে পারেন সেটা আলাদা ব্যাপার, ইনস্ট্যান্ট টিকিট করে যেতে পারলে সেটা যেতে পারবে। আর টিকিটের সাথে সাথে আরেকটা ব্যাপার টিকিটের ব্যাপারেই বলতে হবে, সেটা হচ্ছে ওয়ান ওয়ে টিকিট। আর ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে আপনি ওয়ান ওয়ে টিকিট করে যেতে পারবেন না, এটাই হচ্ছে প্রাইমারি নিয়ম। তারপরে অনেকে রিটার্ন টিকিট বা ওয়ান ওয়ে টিকিট করে আগে পরে গিয়েছে, তো ওইটাকে ধরে রাখলে হবে না। আপনি জাস্ট যেটা রুলস সেটা হচ্ছে আপনি ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে ওয়ান ওয়ে টিকিট করে যেতে পারবেন। আর মেডিকেল ভিসার ক্ষেত্রে হয়তো বা আপনি যেতে পারতে পারেন বা যেতে পারবেন, আর স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আপনি ওয়ান ওয়ে টিকিট করে যেতে পারবেন। আপনার যদি কোনো দেশের রেসিডেন্স পারমিট থাকে, সেই দেশের রেসিডেন্স পারমিট থাকলে আপনি ওয়ান ওয়ে টিকিট করে যেতে পারবেন। বাট ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে এটার ব্যাপারে কিছু রেস্ট্রিকশন আছে। পাঁচ নাম্বারে যেটা বলবো সেটা হচ্ছে ফ্লাইট মিস। ফ্লাইট সাধারণত বোর্ডিং পাস নেওয়ার যে কাউন্টার, সেই কাউন্টার ফ্লাইটের এক ঘন্টা আগে পর্যন্ত ওপেন থাকে, এক ঘন্টা আগে ক্লোজ হয়ে যায়। তো এক ঘন্টার মিনিমাম ওই সময়টার আগে আপনাকে বোর্ডিং পাসটা কালেক্ট করতে হবে। যদি আপনি বোর্ডিং পাস কালেক্ট করতে না পারেন সেই সময় পর্যন্ত, আপনার যদি সব কিছু ঠিকঠাকও থাকে, আপনি সেই সময়ের পরে যদি যান, বোর্ডিং যদি ক্লোজ হয়ে যায়, তখন আপনাকে ধরেই নেওয়া হবে আপনি ফ্লাইট মিস করেছেন, আপনাকে এয়ারলাইন্স নোশো দিয়ে দিবে। তো আপনি আর যেতে পারবেন না ওই দিন, হয়তোবা সেই টিকিটটা আপনি চেঞ্জ করে হয়তোবা পরে যেতে হবে। সো ওই দিন আপনি রিটার্ন ব্যাক করতে হবে। আর ছয় নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে ফেক ডকুমেন্ট। আপনি যেই ডকুমেন্টগুলো নিয়ে ফ্লাই করবেন সেই ডকুমেন্টগুলো যদি ইমিগ্রেশন অফিসার ভেরিফাই করে দেখে কোনো ডকুমেন্ট ফেক আছে, তাহলে হয়তো বা আপনাকে রিটার্ন করে দিবে। আর যদি ইম্পর্টেন্ট কোনো ডকুমেন্টের মধ্যে ফেক থাকে তাহলে তো অবশ্যই রিটার্ন করে দিবে। আর যদি কিছু ডকুমেন্ট আছে যেগুলো হয়তো বা ইমিগ্রেশন অফিসার পার্টলি দেখে, সেই ডকুমেন্টগুলো যদি আপনার ভেরিফাই না করে তাহলে আর সমস্যা নাও হতে পারে, কিন্তু নর্মালি কোনো ফেক ডকুমেন্ট হলে আপনাকে রিটার্ন ব্যাক করে দেওয়ার সম্ভাবনাই বেশি। আর সেই ডকুমেন্টগুলোর মধ্যে যেই যেই ডকুমেন্টগুলো আপনার প্রয়োজন, সেই ডকুমেন্টের মধ্যে যদি কোনো মিসিং ডকুমেন্ট থাকে তাহলে আপনাকে ইমিগ্রেশন অফিসার রিটার্ন ব্যাক করে দিতে পারে। আর এয়ারপোর্টে দিয়ে ফ্লাই করার সময় কি কি ডকুমেন্ট প্রয়োজন হতে পারে এটার জন্য আমার আলাদা একটা ভিডিও আছে, সেই ভিডিওটির লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। সাত নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে কারেন্সি। প্রতিটা দেশে যাওয়ার সময় আপনাকে এনাফ কারেন্সি সাথে করে নিয়ে যেতে হবে। That means হচ্ছে ডলার ক্যারি করে নিয়ে যেতে হবে। তো আপনার আলাদা প্রতিটা কান্ট্রির জন্য স্পেসিফিক্যালি কোনো অ্যামাউন্ট ঠিক করা নাই, কিন্তু সাধারণভাবে যেটা হয় যে আপনি সাপোজ যে আপনি থাইল্যান্ড যাচ্ছেন, সো থাইল্যান্ডে আপনার কীরকম খরচ হতে পারে এটার উপর বেস করে আপনার একটা ডলার অ্যামাউন্ট। তারপর আপনি যদি আমেরিকা যান সেক্ষেত্রে আপনার খরচটা আরো বেশি হবে, সেক্ষেত্রে একটা ডলার অ্যামাউন্ট। সো এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে, বাট আমরা নর্মালি বলি মিনিমাম আশেপাশের কান্ট্রিগুলোতে মিনিমাম ওয়ান থাউজেন্ড ডলার আপনার নিয়ে যাওয়া ভালো। কারেন্সি যদি খুব বেশি কম হয় বা একদমই যদি কম হয় সেক্ষেত্রে আপনাকে ইমিগ্রেশন অফিসার রিটার্ন করে দিতে পারে। আট নম্বরে যেটা বলবো, ইমিগ্রেশনে question and answer. Immigration officer আপনাকে অনেকগুলো কোশ্চেন করতে পারে, এইটা আপনার travel related question. So immigration অফিসারকে যথেষ্ট সম্মান করে আপনার প্রতিটা কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। কিন্তু সেক্ষেত্রে যদি আপনি কোনো হয় যে ভুলভাল যদি কোনো অ্যান্সার দেন সেক্ষেত্রে হয়তোবা আপনাকে রিটার্ন ব্যাক করে দিতে পারে। তো সেই জায়গায় ইমিগ্রেশনের কোশ্চেনের অ্যান্সারের পার্টটা এক ধরনের ইন্টারভিউর মতো, সো আপনাকে ওই জায়গায় নিজেকে ওইভাবে প্রেজেন্ট করে দেন আপনি ওই জায়গা থেকে ফ্লাই করতে হবে। নয় নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে কান্ট্রি রেস্ট্রিকশন। আপনি যেই দেশে যাবেন সেই দেশের যদি কোনো রেস্ট্রিকশন বাংলাদেশে এয়ারপোর্টে দেওয়া থাকে তাহলে আপনাকে হয়তোবা ফ্লাই করতে নাও দিতে পারে। অনেকের হয় যে অনেকগুলো কান্ট্রির পাঁচ বছরের দশ বছরের ভিসা করা থাকে, বাট ওই কান্ট্রি কোনো না কোনোভাবে গভর্নমেন্টের ইস্যুতে বা যে কোনো কোনো ইস্যুতে কোনো একটা রেস্ট্রিকশন দিয়ে রেখেছে বাংলাদেশে, যা হয়তো বা আপনি নাও জানতে পারেন। সো আপনি ভিসা আছে যার কারণে আপনি ফ্লাই করতে যাচ্ছেন, তখন আপনাকে ফ্লাই নাও করতে দিতে পারে, তখন আপনাকে রিটার্ন ব্যাক করে দিতে পারে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। Thank you.